তো বন্ধুরা, যখন আমরা এখানে 220 ভোল্ট আমরা ইনপুট করব, এই ডায়োডের মধ্যে দিয়ে এখানে ডিসি ভোল্টেজ তৈরি হবে এবং ডিসি নেগেটিভ ভোল্টেজ তৈরি হবে। এরপর 100K যে রেজিস্টার ব্যবহার করেছি, 100K রেজিস্টরের মধ্যে দিয়ে অ্যাম্পিয়ারটা অনেক কমে যাবে। তো অ্যাম্পিয়ার কমে যাওয়ার সাথে সাথে এটার কিন্তু ভোল্টেজটাও অনেক ড্রপ হয়ে যাবে। যেমন এটার কতটুকু ভোল্টেজ আসে আমরা সেটা মেপে দেখব। সামথিং 1 ভোল্ট থেকে 2 ভোল্টের মধ্যে থাকবে এবং আমাদের সেকেন্ডারি কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আমি যেভাবে ডায়াগ্রামটা বানিয়েছি আপনারা সেমভাবে বানাবেন। দেখুন আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যবহার করেছি একটা ডায়োড, এরপর 100K resistor, এরপর প্যারালালে অর্থাৎ এই যে পিসির সাথে 817-র সাথে প্যারালালে 10K resistor. 10K resistor ব্যবহার করার কারণ হলো এখানে যে একটা পিএফ ক্যাপাসিটার ব্যবহার করেছি ফিল্টারের জন্য, তো কারেন্ট যাওয়ার সাথে সাথেই যেন এটা ডিসচার্জ করতে পারে। যদিও পিএফ ক্যাপাসিটারে ডিসি চার্জ ধরে রাখবে না, তারপরও এটা যেন খুবই ফাস্ট কাজ করে তার জন্য এখানে রেজিস্টর। তো আমি এখানে 220 ভোল্ট ইনপুট করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে যে আপনারা দুইটা আমার হাতে ইয়া দেখতে পাচ্ছেন, এই যে ক্লিপ সহ তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সিরিজ লাইনের তার। এটা হচ্ছে আমার সিরিজ লাইনের তার। এই যে আমি লাইট বন্ধ করে দিলাম, এই যে এটা হচ্ছে আমার সিরিজ লাইনের তার। তো বন্ধুরা, আমি এই দুই জায়গাতে এখন এই যে সরাসরি 220 ভোল্টের লাইন দিচ্ছি। দেখুন আমি ক্লিপটা লাগিয়ে দিই পার্মানেন্টভাবে, নইলে এটা নাড়াচাড়া করতে থাকবে এবং খারাপ লাগবে দেখতে। এই যে দেখুন বন্ধুরা, সেকেন্ডারিতে ভোল্টেজ চলে আসছে এবং আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে আলোটা ব্লিঙ্ক করছে। এই ব্লিঙ্ক করার কারণ হলো আমাদের যে এসি ভোল্টেজটা যে ইনপুট হচ্ছে 50 হার্জের, 50 হার্জ ফ্রিকোয়েন্সির যে ভোল্টেজটা ইনপুট হচ্ছে, এখানে যদি আমরা ইলেকট্রোলাইট ক্যাপাসিটার ব্যবহার করতে পারি, এই যে এখানে যদি আমরা ইলেকট্রোলাইট ক্যাপাসিটার এরকম ক্যাপাসিটার ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এই ব্লিঙ্ক করবে না। তো আমি বন্ধুরা দেখুন এখানে যে পিএফ ক্যাপাসিটার আছে এটা থাকুক সমস্যা নাই, বাট খুলে দিলেও সমস্যা নাই। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটা ইলেকট্রোলাইট ক্যাপাসিটার লাগিয়ে দেখাই, এটাকে পিওর ডিসি করার জন্য। যদিও শতভাগ পিওর ডিসি হবে না, কারণ এখানে আরও ইন্ডাক্টর হাবিজাবি অনেক কিছু ইউজ করা লাগে, বাট এলইডি এই কাজটার জন্য যথেষ্ট। যেহেতু আমরা সেকেন্ডারি থেকে ভালো মতো যদি ফিল্টার করে নিই তাহলে এই সমস্যাটা দূর হয়ে যাবে। তবে আলো যেহেতু ব্লিঙ্ক করছে, এটা কিন্তু খুব বেশি ব্লিঙ্ক করে না, এটা ক্যামেরায় ধরে ফেলছে, তাই আপনি খালি চোখে কিন্তু এটা বুঝতেই পারবেন না যে ব্লিঙ্ক করছে, কিন্তু ক্যামেরাতে এটা ধরে ফেলছে। তো আমি এখানে বন্ধুরা ইলেকট্রোলাইট ক্যাপাসিটার ইউজ করে দেখাবো যেটা সমাধান হয় কি না। আমার মনে হয় সমাধান হবে। এই যে এখানে আমি ইলেকট্রোলাইট ক্যাপাসিটার ব্যবহার করলাম, এই ক্যাপাসিটারের চার্জ ধরে থাকবে। এবং এখানে আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো এই আমি একটা ডায়োড দিয়েছি, আপনারা চারটা ব্রিজ ডায়োড দিতে পারেন। যদিও ব্রিজ ডায়োড লাগে না, এখানে একটাতেই যথেষ্ট হয়ে যায়। তো আমি আবারও সার্কিটের লাইন দিচ্ছি, লাইন দিলাম, দেখুন বন্ধুরা লাইন দিলাম এবং আসলেই কিন্তু বাল্বটা ব্লিঙ্ক করছে না। হ্যাঁ, এটা আসলেই কিন্তু ব্লিঙ্ক করছে না। আর এত কিছু ব্যবহার করে যে এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে ব্লিঙ্ক করছে, এটা আসলে ক্যামেরার জন্য ব্লিঙ্ক করছে নাকি আসলেই এখানে নয়েজ আছে সেটা আমরা দেখবো। এজন্য অসিলোস্কোপ লাগিয়ে দিব। তো এখানে আমরা অসিলোস্কোপ লাগিয়ে দিচ্ছি এবং এই যে বন্ধুরা এ পাশে ক্যাপাসিটারের এক পাশে ইয়া লাগালাম, যে লো সাইড, এবং এখানে অসিলোস্কোপের যে প্রুফ। তো বন্ধুরা আমরা দেখব যে এটা কতটুকু এই ক্যাপাসিটার লাগানোর পরে আসলে বাল্বটা কেন ব্লিঙ্ক করছে, আসলে ক্যামেরার জন্য নাকি সত্যি এটা ব্লিঙ্ক করছে। তো অসিলোস্কোপে যদি আমরা পিওর ডিসি দেখতে পাই, যদি পিওর ডিসি দেখা যায় তাহলে বুঝবো যে বাল্বটা ক্যামেরার জন্য ব্লিঙ্ক করছে, কারণ অরিজিনালি ব্লিঙ্ক করছে না, কিন্তু যখন আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি তখন মনে হচ্ছে ব্লিঙ্ক করছে। তো এজন্য আমি অসিলোস্কোপে এখানে দেখব যে কোনো নয়েজ আসছে কিনা। সার্কিটে আমি পুনরায় লাইন দিলাম, সার্কিটে আমি পুনরায় লাইন দিলাম এবং এখানে 1.08 ভোল্ট আসছে বন্ধুরা, এই যে দেখুন আপনারা দেখতে পারবেন। আচ্ছা, আমি এখানে একটা লাইটটা বন্ধ করে দেই, এখানে যে লাইটটা বন্ধ করে দিলাম। বন্ধুরা দেখুন এখানে ভোল্টেজ আসছে 1 পয়েন্ট, এটা আরএমএস ভোল্টেজ, মানে আরএমএস ক্যালকুলেশনে দেখাচ্ছে আর কি 1.08 ভোল্টেজ, এবং হার্জ ফ্রিকোয়েন্সি আছে 0। তার মানে এখানে যে আসলে ব্লিঙ্ক করছে এটা ক্যামেরার জন্য, এটা আসলে ক্যামেরার জন্য। আর এখানে যে ইনপুট হচ্ছে অপটোকাপলারে এলইডিতে যে ইনপুট হচ্ছে ভোল্টেজ, এটা হচ্ছে পিওর ডিসি, এখানে কোনো নয়েজ টয়েজ দেখা যাচ্ছে না। আর এটা আমি জুম করেছি 500 মাইক্রো সেকেন্ডে, মানে ওই ওয়েবটা আমরা জুম করেছি বিদ্যুৎটাকে, সেটা হচ্ছে 500 মাইক্রো মিলি সেকেন্ডে, অর্থাৎ 0.5 মিলি সেকেন্ডে। তো আশা করি এই সার্কিটটা কিভাবে বানাতে হয় খুবই অল্প কম্পোনেন্ট দিয়ে, এবং এই সমস্ত সার্কিটগুলো সবার কাজে আসবে না, যারা ইলেকট্রনিক্স নিয়ে, ইনভার্টার নিয়ে, এই সমস্ত নিয়ে কাজ করেন, এগুলো তাদের কাজে আসবে, এছাড়া অন্য কারো কাজে আসার কথা না। তবে আশা করি কাজে আসবে আপনাদেরও। তো সার্কিট ডায়াগ্রাম আশা করি দরকার হবে না। আর ক্যাপাসিটার ইলেকট্রোলাইট প্রয়োজন নাই, আপনারা চাইলে কোনো ক্যাপাসিটার নাও ব্যবহার করতে পারেন, কারণ এটা দিয়ে আমি সেকেন্ডারিতে মসফেট, রিলে, এছাড়াও ইত্যাদি বিভিন্ন কিছু চালিয়েছি। বিশেষ করে রিলেটাই অনেকেই বেশি ব্যবহার করবে। তো এখানে যে আমি পিএফ ক্যাপাসিটার দিয়েছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কোনো সমস্যা নাই। যদি রিলে জাতীয় ব্যবহার করেন এইটা প্রয়োজন নাই। তবে প্রথমে দেখুন একটা ডায়োড, 100K resistor এবং 10K resistor. তো আমি বরাবরের মতোই বাস্তব যে অভিজ্ঞতা এবং হাতের প্র্যাকটিক্যাল কাজ, আমার যেটুকু অভিজ্ঞতা এবং একটা সার্কিট নিয়ে আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন।